আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এসেছি জয়রামপুর স্টেশনে। এই যে এই মুহূর্তে ট্রেন এসে এখানে দাঁড়িয়েছে। আমরা এখন পুরা স্টেশনটি আপনাদেরকে দেখাবো। এই যে আমরা এখন দেখতে পাচ্ছি ট্রেনটি এখন চলে যাচ্ছে, ট্রেনটি এখন চলে গেল। আমরা এখন পুরা স্টেশনটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এই যে ওই যে আমরা দূরে দেখতে পাচ্ছি একজন ছোট ভাই বোতল কুড়াচ্ছে বস্তায় করে। এখন আমরা তাকে ডাক দেবো, ডাক দিয়ে তার সাথে কিছু কথা বলবো। ও ছোট ভাই, একটু এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ ছোট ভাই, কি করছিলে তুমি এখানে?
বোতল কুড়াচ্ছিলাম।
কেন বোতল কুড়িয়ে কি করবা তুমি?
আমার বাপ মা কেউ বেঁচে নেই, ওই জন্য ওই বোতল কুড়িয়ে বেচে আমার জীবন যাপন চালাবো।
ও তাই, তোমার বাপ মা কেউ নেই, তুমি কি এতিম?
জি।
তাই তুমি এখানে স্টেশনে রাস্তাঘাটে বোতল কুড়িয়ে এগুলা বিক্রি করে তোমার জীবন নির্বাহ করো?
জি।
ও আচ্ছা, খুবই দুঃখজনক ব্যাপার। আমার সাথে আসো।
ছোট ভাই, আমি অনেকক্ষণ ধরে ভিডিও করছি এবং তোমাকে খেয়াল করলাম যে তুমি মনে হইলো বোতল কুড়াচ্ছিলে আর গুনগুন করে গান গাচ্ছিলে, এটা কি সত্য?
জি।
তুমি এখানে গান গাচ্ছিলে?
জি, আমি যখনই বোতল কুড়াই তখন গুনগুন করে গান গাই, তো আমার গান গাওয়া অনেক শখ।
ছোট থেকে তোমার শখ যে তুমি গান করবা, তাই ওখানে গান গাচ্ছিলে আর বোতল কুড়াচ্ছিলে।
জি।
শোনো, আমার অনেক বড় বড় জায়গায় হাত রয়েছে, অনেক লোকজন আছে, তুমি যদি ভালো গান করতে পারো তোমাকে অনেক বড় বড় জায়গায় গান করাবো, ঠিক আছে? তুমি কি গান করতে রাজি?
জি, রাজি আমি।
তাহলে তুমি এক কাজ করবা, তুমি আমাদেরকে একটা গান শোনাবা, ঠিক আছে? তোমার গান যদি ভালো লাগে তাহলে তোমাকে অনেক বড় জায়গায় নিয়ে যেয়ে আমি গান করাবো।
জি, আমি রাজি।
আচ্ছা ঠিক আছে, আসো এদিকে আসো।